আকর্ষণীয় ভাষণটি কি শুনতে রাজি আছেন? আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
আমিন।
সেই ভাষণটা কি একটু শুনেন। হযরত সোলায়মানআলাইহিসসালাম ভাষণ দিতেছে, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, উল্লিমনা মানতিকাত তায়র, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন এলেম দিয়েছে, আমি এমন এলেম সম্পর্কে অবগত হয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন এলেম শিক্ষা দিয়েছে, আমি এখন পাখির ভাষা বুঝতে পারি। কি এর ভাষা?
পাখির ভাষা।
কিসের ভাষা?
পাখি।
পাখির ভাষা বোঝা কি একেবারে সহজ? যেরকম হযরত সোলায়মানআলাইহিসসালাম বলে, ও আমার জাতিরা, আল্লাহ রাব্বুল আলামিন আমার এমন ক্ষমতা দিয়েছে, আমি পাখির ভাষা বুঝতে পারি। শুধু পাখির ভাষা নয়, আমার আল্লাহ আমাকে বাঘ ভাল্লুক হরিণ, এরপরে বাঘ ভাল্লুক পিপিলিকা, এমনকি জঙ্গলার মধ্যে যত হিংস্র প্রাণী আছে, তারা একজন আরেকজনের সাথে যেই কথা বলে, আমি ওই কথা শোনার সঙ্গে সঙ্গেই বুঝতে পারি। বলুন সুবহানাল্লাহ। ওয়াউতিনা মিন কুল্লি শাই, শুধু পাখির ভাষা নয়, ওয়াউতিনা মিন কুল্লি শাই, আরো অনেক ভাষা আমি জানি। বলুন সুবহানাল্লাহ। আমাকে আরো অনেক ভাষা শিক্ষা দেওয়া হয়েছে। বলুন সুবহানাল্লাহ। ওয়াউতিনা মিন কুল্লি শাই ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন। বলুন সুবহানাল্লাহ। নিশ্চয় নিশ্চয় এটা আমার প্রভুর পক্ষ থেকে আমার জন্য স্পষ্ট করুণা। বলুন সুবহানাল্লাহ। কার পক্ষ থেকে? সোলায়মানআলাইহিসসালাম বলে, ও দুনিয়ার মানুষ, আমি পাখির ভাষা বুঝি। কেমন ভাবে বুঝে? আমাদের দেশে দেখবেন একটা পাখি আছে যার নাম হলো ময়না। নাম কি? ময়না। ময়নার দুই একটা কথা কিন্তু আমরা অনেক সময় বুঝি। কি খান বুঝি না? বুঝি। আল্লামা মসনবী রহমতুল্লাহ আলাইহি মাআরিফে মসনবী শরীফের মধ্যে একটা ঘটনা লেখছে যে এই আয়াতের ব্যাখ্যায়, যে এক সওদাগর একটা পাখি লালন পালন করত। তার খাঁচা ছিল লোহার খাঁচা, ওই খাঁচার মধ্যে পাখিকে আটকে রাখত। একদিন সওদাগর ব্যবসা করার জন্য শহরে যাবে। এমন সময় স্ত্রীর ডেকে বলে, ও আমার আদরের স্ত্রী, আমি ব্যবসা করে আসার সময় তোমার জন্য কি নিয়ে আসবো? স্ত্রী ডাক দিয়ে কয়, ও আমার আদরের স্বামী, আপনি যখন ব্যবসা করে বাড়ির উদ্দেশ্যে রওনা হবেন, আসার সময় আপনি আমার জন্য লাল দেখে একটা শাড়ি নিয়ে আসেন। বলুন সুবহানাল্লাহ। কি আনবেন? লাল দেখে একটা শাড়ি আনবেন।
2 নম্বর, মেয়েকে জিজ্ঞেস করলো, ও আমার আদরের মেয়ে, বলো তো তোমার জন্য কি আনবো? মেয়ে ডাক দিয়ে কয়, আব্বু আসার সময় আমার জন্য একটা থ্রি পিস নিয়ে এসেন। ছোট বাচ্চা ছেলেকে জিজ্ঞেস করছে, ও ছেলেরে তোমার জন্য কি আনবো? ছেলে ডাক দিয়ে কয়, আব্বু আসার সময় আমার জন্য একটা খেলনা পিস্তল নিয়ে এসেন। বলুন সুবহান। রিভলভার পিস্তল, ওই যে খালি মানুষ দেখলে কি করে, ফায়ার, ঠুস ঠাস। ও আমার ভাইয়েরা, ও আমার বাবাজিরা, এবার সওদাগর ব্যবসা করার জন্য ঘর থেকে বের হইলেন। ঘর থেকে বের হওয়ার পর দেখে কি ঘরের দরজার সামনে পাখির খাঁচা। পাখির খাঁচা দেখা এবার সওদাগর ডাক দিয়া কয়, ও পাখি রে, আমি ব্যবসা করার জন্য শহরে যাই, আমি ব্যবসা করার জন্য শহরে যাইতেছি, আমি আসার সময় তোর জন্য কি নিয়ে আসবো? বলুন সুবহান। পাখি ডাক দিয়া কয়, ও সওদাগর, ও আমার মালিক, আমার জন্য কিচ্ছু আনা লাগবে না, আপনি যেই দেশের মধ্যে ব্যবসা করার জন্য যান, আপনি দেখবেন ওই দেশের জঙ্গলার মধ্যে আমার অনেক স্বজাতি আছে, আমার অনেক জাতি ভাইরা আছে, আমার বিস্তারিত বর্ণনা দিয়া আমার সালাম পাখিদের কাছে দিয়ে আসবেন। বলুন সুবহানাল্লাহ। এই ঘটনাটা থেকে আমাদের শিক্ষা আছে। আল্লামা মাসতুবি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, এই কথা বলার পর সওদাগর ব্যবসা করতে চলে গেল। দীর্ঘ এক মাস ব্যবসা বাণিজ্য করল। ব্যবসা বাণিজ্য করার সময় যখন তার যে লাভগুলো হলো, ওই লাভগুলো একত্রে জমা করলেন। একত্রে জমা কইরা বাড়ি ফিরার দিন সুন্দর করে স্ত্রীর জন্য শাড়ি কিনলেন, মেয়ের জন্য থ্রি পিস কিনলেন, সন্তানের জন্য রিভলভার পিস্তল কিনলেন। কিনা এবার তিনি তার সঙ্গে যে সফর সঙ্গীরা ছিল তাদের কাছে সোপর্দ করে দিয়া বলতেছে, তোমরা এখানে দাঁড়াও, আমি আমার ময়নার সালাম তার জাতি ভাইদের কাছে দিয়ে আসি। তিনি সঙ্গে সঙ্গে এক গহীন জঙ্গলের মধ্যে চলে গেছেন। গহীন জঙ্গলের মধ্যে যাওয়ার পর তাকায় দেখে ওই জঙ্গলের মধ্যে হাজার হাজার ময়না তারা গাছের ডালের মধ্যে কাকলিশন দিয়ে উড়াল দিতেছে। এবার তিনি জঙ্গলের মধ্যে ঢুইকা ডাক দিয়ে কয়, ও জঙ্গলের ময়নারা, তোমরা আমার একটা কথা শোনো, তোমাদের একটা স্বজাতি আমার বাড়িতে খাঁচার মধ্যে আটকায় রাখছি, তোমার ভাই জাতি ভাই আমার খাঁচার মধ্যে আটকানো, আমি আসার সময় আমার বইলা দিছি আমার জাতি ভাইদের কাছে আমার সালাম পৌঁছায় দিয়েন, এই জন্য তার সালাম তোমাদের কাছে পৌঁছায় দিলাম। ভাইজান এই কথা বলার সঙ্গে সঙ্গে গাছের ডালের থেকে হাজার হাজার পাখি তারা একটা একটা কইরা মরতে মরতে জমিনের মধ্যে পড়া আরম্ভ করলো।
একটা একটা করে মরে যাইতেছে, শুধু শুধু খামোখা ময়রা ময়রা জমিনের মধ্যে ঠাস ঠাস করে পড়তেছে। সওদাগর কয়, কি ব্যাপার বুঝলাম না। ও ময়না, তুই কি সংবাদ শুনাইলি? তোর সালাম শুই না জংলার হাজার হাজার ময়না পইরা মরে গেল। সওদাগরের মন খারাপ হয়ে গেছে। ভাইজান তিনি এবার বাড়ির উদ্দেশ্যে রওনা করলেন। বাড়িতে যাওয়ার পর স্ত্রীর কাছে শাড়ি দিলেন, মেয়েকে তিনি থ্রি পিস দিলেন, ছেলেকে বন্দুক দিলেন। এমন সময় ময়না ডাক দিয়ে কয়, ও আমার বাদশাহ, ও আমার মালিক সওদাগর, আমার সালামের খবর কি? বলুন সুবহানাল্লাহ। সওদাগর ডাক দিয়ে কয়, ও ময়না রে, তুই কি সালাম দিলি? তোর এই সালাম শোনার সঙ্গে সঙ্গে জংলার হাজার হাজার ময়না পয়রা মইরা গেল। এই কথা বলার সঙ্গে সঙ্গে ভাইজান খাসার ময়নাও মইরা গেল। জোরে কন। সওদাগর কয়, কি ব্যাপার? তোর সালাম শুই না জংলার হাজার হাজার ময়না মইরা গেল, আবার তাদের সালাম শুই না, তাদের খবর শুই না তুই মইরা গেলি। বুঝলাম না রে ময়না, এইটার মধ্যে কি হাকিকত রয়েছে, এটার মধ্যে কি বাস্তবতা রয়েছে রে, বুঝলাম না ময়না। এই কথা বইলা সওদাগর বলতেছে, মরা ময়না খাঁচার মধ্যে রাইখা লাভ কি? ভাইজান এই কথা বইলা খাঁচার মুখ খুইলা ওই যে যেই ময়নাটা, ওই ময়নাটাকে ধইরা যখন ফিক্কা মারলো, ফিক্কা মারার সঙ্গে সঙ্গে ওই পাখিটা উড়াল দিয়ে গাছের ডালের মধ্যে যাইয়া বসলো। এবার সওদাগর ডাক দিয়া কয়, ও ময়না রে, বুঝলাম না কি কৌশল করলি, তোর কৌশল সম্পর্কে আমাদের ধারণা নাই, আমার কোনো বুঝলাম না। এবার সওদাগরকে ময়না ডেকে বলে, ও আমার মালিক, ও সওদাগর, আপনি যখন আমার সালাম আমার জাতি ভাইদের কাছে পৌঁছাইয়া দিলেন, আমার জাতি ভাইরা আমারে শিক্ষা দিয়ে দিয়েছে, ও খাসার ময়না, যদি তুমি আমাদের মতো বাগানে বাগানে ঘুরতে চাও, যদি তুমি আমাদের মতো দেশে দেশে ঘুরতে চাও, তাহলে তুমি একটা কৌশল করো, আমরা তোমাকে যেইভাবে শিখাই দিই তুমি সেইভাবে করো। আমরা গাছের ডাল থেকে যেইভাবে মরে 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 এই জমিনের মধ্যে পইরা গেলাম, ওই খাঁচার মধ্যে তুমিও পইরা মইরা যাও, তাহলে তুমি এই জিন্দির থেকে মুক্তি পাইতে পারবা। আমার জাতি ভাইরা আমাকে শিক্ষা দিয়ে দিয়েছে। ভাইজান এই কথা বলার পর সওদাগর ডাক দিয়া কয়, ময়না রে, তোদের কৌশল বুঝার ক্ষমতা আমার ছিল না। ময়না ডাক দিয়া কয়, ও সওদাগর, এই কৌশল যদি আপনি বুঝতে পারতেন তাহলে তো আপনি খাঁচার থেকে আমাকে ছাড়তেন না। আমার জাতি ভাইরা আমারে শিক্ষা দিয়ে দিয়েছে, ও ময়না, যদি ওই খাঁচা থেকে বের হইতে চাও তাহলে অতি শীঘ্র মরার আগে একবার মরো। বলুন সুবহানাল্লাহ। মুতু ক্বাবলা আন তামুতুন। বলুন সুবহানাল্লাহ। আল্লামা মসনবী রহমাতুল্লাহ আলাইহি লেখা, ও দুনিয়ার মানুষেরা, একটা ময়নার মাথার মধ্যে যেই জ্ঞান আছে, যেই বুদ্ধি আছে, তোদের মাথায় সেই বুদ্ধি নাই। তোরা যদি মরার আগে যদি একবার বালিশের সাথে মাথা লাগাইয়া নত হইয়া তোরা যদি একবার মনে মনে চিন্তা করতি, আমি মরার আগে মরলাম, এই পৃথিবীতে আমার কেউ আপন নয়, এই পৃথিবীতে যাদেরকে আমি আপন মনে করি তারা সব আমার পর, আমার এন্তেকালের পর 3 দিন 4 দিন পর সবাই আমাকে ভুলে যাবে, আমার জন্য কেউ কান্না করবে না। এই কথাটা চিন্তা করে যদি আল্লাহর হুকুম মানতি, নবীর সুন্নাত তরিকায় যদি জীবনটাকে গড়াইতি, আজকে তোর জন্য কোনো পরিতাপ ছিল না, আজকে তুই হাসতে হাসতে আল্লাহর বেহেশতে চলে যেতি। বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলুন। ওয়াহুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউযাউন। বলুন সুবহানাল্লাহ। এইবার হযরত সোলায়মানআলাইহিসসালাম জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে 3 প্রকারের সেনাবাহিনী নিযুক্ত করলেন। কয় প্রকার? আপনারা মনে হয় বিরক্ত হয়ে গেছেন। বিরক্ত হইতেছেন? আর 10 মিনিট চলবে? হ্যাঁ, 15 মিনিট। আল্লাহু আকবার বলুন সুবহানাল্লাহ। ওই দিন এক জায়গায় বলতেছি আর 10 মিনিট, 10 মিনিট করতে করতে রাত 12টা 12:30 বাজে গেছে। আমি মনোযোগ দিছি 1টা বাজে, খালি খালি বাড়াইছি। বিদায় আমি এত রাত্র করব না, যেই রাত্র করলে আপনাদের ফজরের নামাজ কাজা হবে। কি বলেন ঠিক কিনা? 60 বছর 70 বছর ওয়াজের সওয়াব একত্রে করলে ফজরের নামাজ একদিন এক ওয়াক্ত নামাজ যদি আপনার কাজা হয়, তার শূন্য স্থান পূরণ হবে না। হুদাদুদ্দিন কদ দাল্লু ফাকাদ বানাত খাসারাতুহুম ওয়া বাউদ্দিন ফিদ দুনিয়া ফামা রাবিহাত তিজারাতুহুম। বলুন সুবহানাল্লাহ। আমি এমন ব্যবসা করব না যেই ব্যবসা লাভ তো হবেই না, মূল সহ পুঁজি শেষ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আসলে কি ভাই, এই সূরাটার তাফসীর যদি আমি করতে চাই, আমার একই মাহফিলে একই স্টেজে কমপক্ষে 2 থেকে 3 দিন করা লাগে, তাহলে মোটামুটি একটা কায়দা করা যায়। আপনাদের মাহফিলে একদিন আমাকে সময় দিয়েছেন 1.5 থেকে 2 ঘন্টা, এই 1.5 থেকে 2 ঘন্টা তো সূরার ভূমিকা দিতেই চলে যায়, কিন্তু এরপরেও যতটুকু না বললে না চলে অতটুকু আপনাদেরকে বলার চেষ্টা করতেছি। বলুন আলহামদুলিল্লাহ। ওয়াহুশিরা লিসুলাইমানা মিনাল জিন্নি ওয়াল ইনস, মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউজাউন। বলুন সুবহানাল্লাহ। এইবার হযরত সোলায়মান আলাইহিস সালাম তিন প্রকারের সেনাবাহিনী নিযুক্ত করলেন। কয় প্রকার? রাষ্ট্রীয় ক্ষমতা চালানোর জন্য, রাষ্ট্রকে সুন্দরভাবে সাজানোর জন্য তিনি তিন প্রকারের সেনাবাহিনী নিযুক্ত করলেন। নাম্বার 1, ওয়াহুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনস। ভাইজান, এক নম্বরে তিনি যেই সেনাবাহিনী নিযুক্ত করলেন ওই সেনাবাহিনীর নাম হইল জিন। বলুন সুবহানাল্লাহ। জিন এরা হলো নৌবাহিনী। এরা কি? নৌবাহিনী। তারা পানির মধ্যে যত খবর আছে এটা হযরত সোলায়মান আলাইহিস সালামের কানে পৌঁছায় দিবে। তাফসীরে মাযহারিতে কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, পানির মধ্যে যত খবর আছে এই খবর হযরত সোলায়মান আলাইহিস সালামের কানের মধ্যে পৌঁছায়া দিবে। ওয়াল ইনস, দুই নম্বর হলো মানুষ, এরা হলো স্থল বাহিনী। বলুন সুবহানাল্লাহ। জিন এরা হলো নৌবাহিনী, ওয়াল ইনস মানুষ এরা হলো স্থল বাহিনী। বলুন সুবহানাল্লাহ। স্থলের অর্থাৎ এই জমিনের মধ্যে কোথায় কি হইতেছে না হইতেছে এই খবর পৌঁছায় দিবে কার কাছে? সোলায়মান আলাইহিস সালামের কাছে। তিন নম্বর ওয়াত-তায়র, পাখি, এরা হইল বিমান বাহিনী। কি বাহিনী? মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়র। এক নম্বর সেনাবাহিনী হলো জিন, ওয়াল ইনস দুই নম্বর হলো মানুষ, এরা হলো স্থল বাহিনী। ওয়াত তায়র তিন নম্বর হলো আপনার পাখি, এরা হলো বিমান বাহিনী। ভাইজান, এই তিন প্রকারের সেনাবাহিনী নিযুক্ত কইরা হযরত সোলায়মান আলাইহিস সালাম রাষ্ট্র পরিচালনা করলেন। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই সূরার মূল আকর্ষণ হলো সামনে। যেমন হযরত সোলায়মান আলাইহিস সালাম তার বিশাল সিংহাসন নিয়ে জেরুজালেমের রাজধানীর উপর দিয়ে উড়ে যাচ্ছে, এমন সময় ওই পাহাড়ের কুচির মধ্যে হাজার হাজার পিপিলিকা, পিপিলিকাদের রাজা তার প্রজাদের উদ্দেশ্যে যেই ভাষণ দিয়েছে, ওই ভাষণ আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন শরীফের মধ্যে নিয়ে এসেছে। পিপিলিকার ভাষণ, পিঁপড়ার ভাষণ, যেরকম সুবহানাল্লাহ। এই সূরার নাম হলো নমল। নমল শব্দের অর্থ হলো পিঁপড়া। কি এখানে আলেমরা আছে, নমল শব্দের অর্থ কি? পিপিলিকা, পিঁপড়া। আল্লাহ রাব্বুল আলামিন এই পিঁপড়ার নামে কোরআন শরীফের মধ্যে একটা সূরা নাযিল করছে।
আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে মাকড়সার নামে একটা সূরা নাযিল করছে, করছে না? এ আলেমরা করছে না? মাকড়সার নামে একটা সূরা নাযিল করছে। বিদায় শুন, এটা কারণ কি? পিঁপড়ার নামে সূরা, মাকড়সার নামে সূরা, এটার কারণ কি? এটার মধ্যেই হিকমত রয়েছে। কি বলেন, ঠিক কিনা? হাকিকত সে তো দুনিয়া বেখবর হয়, হাকিকত সে তো দুনিয়া বেখবর হয়, দুনিয়া কি নুমাইশ পর নজর হয়, দুনিয়া কি নুমাইশ পর নজর হয়। বলুন সুবহানাল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। আল্লাহ যদি দেয় রে বান্দা তুই বা কই, আল্লাহ যদি না দেয় বান্দা পাইবা কই, ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান, ও ডাবলুগঞ্জ ইউনিয়ন নাকি, ডাবলুগঞ্জ ইউনিয়নের মুসলমানরা, আল্লাহ যদি দেয় থোয়ার জায়গা নাই, আর আল্লাহ যদি না দেয় ভাইজান সারাদিন ক্ষেতের মধ্যে কাম কইরাও পাওয়া যাবে না। দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন, আল্লাহ। তরমুজ দেওয়ার মালিক কে? ধান দেওয়ার মালিক কে? মাছ দেওয়ার মালিক কে? সব কিছু দেওয়ার মালিক কে? তাই আমি বলি, আল্লাহ যদি দেয় রে বান্দা তুই বা কই, আল্লাহ যদি না দেয় বান্দা পাইবা কই। সাত মুলুকের বাদশা ছিলেন সেকেন্দার, উজিরকে ডাকিয়া বলেন একবার, শোনো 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 উজির একবার, কাফনের বাহিরে রেখো মোর দুটি হাত, ঘুরাইয়া দেখাইও লোকজন রে, খালি হাতে যাইছে কেন্দার কবরে, খালি হাতে যাইছে কেন্দার। বলুন খালি হাতে যাব মোরা কঠিন কবরে। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আপনারা মনে হয় বিরক্ত হইতেছেন। হ্যাঁ, আমি আর সামনে যেতে চাই না, আমি এখনই শেষ করে দিব। কারণ হচ্ছে আপনারা দীর্ঘক্ষণ ধরে ওয়াজ শুনতেছেন, আর মানুষদেরকে বিরক্ত করে ওয়াজ আমি করি না। আর সারা বাংলাদেশে যেখানেই কথা বলি, যদি বলি শেষ করে দিই, পাবলিক বলে হুজুর আরো কোন, এমন অবস্থা। তো আমিও যদি আরো 1 ঘন্টা বলি আপনারা কেউ বিরক্ত হবেন না, এটা আমি জানি। কি বলেন, ঠিক কিনা? বিরক্ত হবেন? হবেন না। কিন্তু আমি আর সামনে দিতে চাই না, কারণ আমার সামনে উপস্থিত রয়েছেন হযরত পীর সাহেব হুজুর, তিনি আসবেন। আমি আপনাদের কাছে আজকে একটু ওয়াদা নিতে চাই, এই মাহফিলটা আপনারা পেয়েছেন, খুশি না বেজার? এই মাহফিলটা পেয়ে আমরা খুশি না বেজার? প্রতি বছর এরকম একটি মাহফিল হোক, আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই না? হযরত পীর সাহেব হুজুর আপনাদের মাঝে আসুক। হযরত পীর সাহেব হুজুরের পরিচয় কি? যিনি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর এবং 40তম পুরুষ। বলুন সুবহান। ভাইজান, আমরা তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখি নাই, দেখছি? জোরে বলেন, দেখছি? কিন্তু দেখি নাই তারই 40তম আওলাদ আমাদের হযরত পীর সাহেব হুজুর আমাদের মাঝে উপস্থিত। বলুন আলহামদুলিল্লাহ। ভাইজান, এই আল্লাহর ওলি তিনি আসছে, আপনাদেরকে নিয়ে মোনাজাত করবে, আপনাদেরকে নিয়ে তওবা করাবে, দোয়া করবে। এই আল্লাহর ওলির সাথে আমরা দোয়া করে যাব না ইনশাআল্লাহ?